গরম গরম ভাতের সঙ্গে যদি এই একটা মাত্র পদ থাকে তাহলে কিন্তু আর দ্বিতীয় কোনো পদের প্রয়োজন নেই, একটা পদেই বাজিমাত। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পুরভরা ক্যাপসিকামের দুর্দান্ত স্বাদের লোভনীয় একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা দেখার জন্য শেষ অবধি আমার পাশে থাকুন। আর কিভাবে তৈরি করলাম অবশ্যই কিন্তু শেষ অবধি আমার পাশে থাকবেন। স্টেপ বাই স্টেপ আমি দেখে দিয়েছি কিভাবে তৈরি করলাম, তাহলে পাশে থেকে দেখে নিন আজকের রেসিপি। ক্যাপসিকামের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই তৈরি করে নেবো আমি চিকেনের পুর। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, ধনে পাউডার, আর আমি এখানে দিয়ে দেবো গরম মশলা, আর কয়েকটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর কেমনটিভাবে আমি পেস্ট করেছি আপনাদেরকে অবশ্যই আবার দেখিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে আমি পেস্ট করে নিয়েছি, খুব একটা মিহি কিন্তু করিনি। এখন আমি তৈরি করে নেব পুর। তার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম। হালকা করে আমি ফ্রাই করে নেব। হালকা করে আমি ফ্রাই করে নিয়েছি, মানে পেঁয়াজগুলো একটু নরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর সামান্য পরিমাণ এখানে আমি দিয়ে দেবো লবণ। এখন পেঁয়াজের সঙ্গে টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখলেই বুঝতে পারবেন টমেটোগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। এখন আমি যে চিকেনটা পেস্ট করে রেখেছিলাম এখানে আমি দিয়ে দেবো। চিকেনের পেস্ট আমি দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এই কিমাটাকে আমি তৈরি করে নেব। কিমাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর স্বাদ আরও বাড়াবার জন্যে আমি কিছুটা দিয়ে দেবো ধনে পাতা। দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, চিকেনের কিমাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব এবং সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্যে। আর আমি নিয়ে নেবো ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামকে আমি দুটি অংশে ভাগ করে নিয়েছি এবং ক্যাপসিকামের ভেতরের অংশ আর স্পুন দিয়ে সব বের করে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে আমি এই ক্যাপসিকামগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে নেব।
ক্যাপসিকাম আমি সেদ্ধ করে নিয়েছি, মানে একটু নরম করে নিয়েছি, তো দেখলেই বুঝতে পারবেন। এখন এই ক্যাপসিকামগুলোকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফ্রাই। এটা আমি আলু ভর্তার জন্য তৈরি করেছি। তো এটা আমি তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আমি চটকে নেব। এখানে কিন্তু ঝালটা আমি আমার মতো করে দিয়েছি, আপনারা যে যেমন করে ঝাল খান সে সেরকম করে ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। খুব ভালো করে চটকানো হয়ে গেছে। প্রথমেই আমি সেদ্ধ করে রেখেছিলাম কয়েকটা আলু, তো আলুগুলো আমি এখানে দিয়ে দেবো এবং হাতের সাহায্যে খুব ভালো করে এই মশলার সঙ্গে চটকে নেব। আলু খুব ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো এবং আমি আবারও নিয়ে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়ে নিলাম। এখন যে কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম, স্পুন দিয়ে এই ক্যাপসিকামের ফাঁকা অংশে আমি ঠিক এইভাবে দিয়ে দেবো এবং পুরোটা কভার করে দেবো। আপনারা দেখতে থাকুন, কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না। এইভাবে কিন্তু চিকেনের কিমাটা ক্যাপসিকামের ভেতরে ভরে দেব। খুব লোভনীয় স্বাদের এই রেসিপি, আপনারা একবার যদি এই রেসিপি তৈরি করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন কতটা স্বাদ আর কতটা লোভনীয়। তো আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে আজকে আমি এই রেসিপিটা তৈরি করলাম। দেখুন, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটি ক্যাপসিকামের মধ্যে চিকেনের কিমাটা ভরে দিলাম। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো আলু ভর্তা, যেটাকে আমি প্রথমে ভর্তা করে রেখেছিলাম। এখানে অল্প করে আলু ভর্তা নিয়ে নেবো, হাতের সাহায্যে একটু গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে নেব এবং অপরদিকে নিয়ে নেবো আমি ক্যাপসিকাম, যেটা আমি চিকেনের পুর দিয়ে ভরে রেখেছিলাম, সেটা আমি নিয়ে নেব এবং ঠিক এইভাবে আমি আলু ওপরে দিয়ে দেবো এবং চারিপাশটা খুব ভালো করে কভার করে নেব। ঠিক এইভাবে কিন্তু আমি কভার করে নেব। এমন করে কভার করতে হবে যাতে ভেতরকার পুর কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে, সেভাবেই কিন্তু আলু ভর্তা দিয়ে কভার করে নিতে হবে। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন কীভাবে আমি তৈরি করে নিলাম। দেখুন, এটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম।
সবগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো ময়দা। এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এক চামচ দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর খুব অল্প করে দিয়ে দেবো আমি কালো জিরে। এখন স্পুন দিয়ে শুকনো উপকরণ খুব ভালো করে মেখে নেবো। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি। পানি দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করছি। তো আপনারা দেখে নেন। এইভাবে আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। আর এই ব্যাটারের থিকনেসটা ঠিক এমনটি হবে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো। আর আমি বসিয়ে দিলাম আবারও কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিতে হবে, যেহেতু এটা ডিপ তেলে ফ্রাই করতে হবে। এখন আমি ময়দার ব্যাটারটা নিয়ে নিলাম। আর ঠিক এইভাবে আমি ক্যাপসিকাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এবং আলতো হাতে এইভাবে নিয়ে আমি ঠিক এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, তারপরেও কিন্তু আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা তৈরি করে দেখাবো। ঠিক এইভাবে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কেননা এইটা একটু ধৈর্যের প্রয়োজন আছে। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা কিন্তু অনেকখানি সময় লাগে তৈরি করতে। তাই আপনারা যদি কখনও এই রেসিপি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু হাতে সময় নিয়েই কিন্তু তৈরি করবেন। তার কারণ হচ্ছে এটা কিন্তু অনেকখানি সময় প্রয়োজন হয়। তাই আপনারা তৈরি করলে পারে কিন্তু হাতে সময় নিয়েই তৈরি করবেন। এপিট ওপিট করে এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি তুলে নেব এবং বাকি যে দুটো অবশিষ্ট রয়েছে একইভাবে আমি ফ্রাই করে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কিন্তু এই রেসিপি অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।